সেপ্টেম্বর মাস মঙ্গলের মাস, নাইন্থ মান্থ, এবং দু হাজার পঁচিশ এই সালটিও কিন্তু টোটাল যোগ করে দেখুন সিঙ্গেল ডিজিটে এনে এটিও নয় সংখ্যা, এবং নয় তারিখ অর্থাৎ ninth September two thousand twenty five, nine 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 portal. এই নাইন নাইন পোর্টাল নিয়ে অনেকেরই ভীষণভাবেই একটা ভীতির সঞ্চার রয়েছে মনে, এটা শুভ নাকি অশুভ ক্ষণ সেটা নিয়েও অনেকেই দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। এই সময় আমাদের কি করা উচিত বা কি করা উচিত নয় সেটা নিয়েও অনেকের চিন্তাভাবনা রয়েছে। তো আমি আজকে ডিটেলসে এখানে সম্পূর্ণ ব্যাখ্যা করে দেব এবং আপনারা কি করবেন, কি করলে এই নাইন নাইন পোর্টাল থেকে বেনিফিট পাবেন সেটা সম্পূর্ণভাবে এখানে ব্যাখ্যা করব। সুতরাং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন বন্ধুরা, এবং যারা একদম নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা নোটিফিকেশান ভিডিওর পাওয়ার জন্য। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা Usui reiki, traditional reiki, holy fire three reiki, Corona reiki, holy fire three corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, law of attraction অথবা নিউমেরোলজি কোনো ক্লাস করতে চাইছেন, অনলাইন বা অফলাইন যেটাই করুন না কেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এখানে দেওয়া যে ক্লাসের বুকিং নাম্বারটি আছে তাতে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ কলিং করতে পারেন অথবা জেনারেল কলিং করতে পারেন। এবং সারা বছর কিন্তু গাইডলাইন দিয়ে থাকি আমি একবার ক্লাস করলে। আর সেই সাথে সাথে যদি আপনার মনে হয় অন্য কোথাও শিখে আপনি নিজের জীবনে পরিবর্তন আনবেন, সেটাও করতে পারেন। মনে রাখবেন যে কোনো রিচুয়াল, যে কোনো টোটকা টিপস দিই সেগুলো কিন্তু reiki নয়। Reiki energy healing subject, reiki শিখতে হয় একজন reiki গুরুর কাছে, reiki দীক্ষা নিতে হয় বা অ্যাটনমেন্ট বা প্লেসমেন্ট নিতে হয় এবং তারপর সেটাকে প্র্যাকটিস করতে হয় এবং সারা বছর গুরুর সান্নিধ্যে থাকতে হয়, গুরুর সঙ্গে সংযোগ থাকতে হয়, যাতে কোনো রকম সমস্যা হলে তার থেকে বেরিয়ে আসতে পারেন সঠিক পরামর্শ মতো। যাই হোক, আসুন এবার শুরু করা যাক নাইন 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 পোর্টাল। বলতে পারেন নাইন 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 পোর্টাল হচ্ছে একটা রিসেট বোতামের মতো, যা আপনার জীবনে পুনরায় সব কিছুকে শুরু করতে পারে। কিন্তু মনে রাখবেন এই নাইন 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 পোর্টালে যত রকম কিছু অতীতের কোনো ঘটনা, অতীতের কোনো দুঃখজনক, কোনো বিষাদ, কোনো মানুষের সঙ্গে খারাপ সম্পর্ক, এরকম কিছু যদি আপনার অতীত অভিজ্ঞতা থেকে থাকে সেগুলোকে এই দিনের জন্য রিলিজ করতে হবে, বিসর্জন করতে হবে। আপনার মধ্যে রাগ, টেনশন, হতাশা সব কিছুকে কিন্তু আপনাকে বিদায় দিতে হবে, রিলিজ করতে হবে। তার জন্য আপনাকে যে কোনো মেডিটেশান, সেভেন চক্র ব্যালেন্সিং বা জার্নাল লেখা, যেটা খুশি আপনি করতে পারেন। নিজেকে সম্পূর্ণ ব্যালেন্স করতেই হবে আপনাকে। অশুভর সমাপ্তি এবং শুভের সৃষ্টি, শুভের পুনর্জন্ম বলতে পারেন এই নাইন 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 পোর্টাল। যদি আপনি পরিবর্তনকে গ্রহণ করতে পারেন তাহলে এই নাইন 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 পোর্টাল কোনোভাবেই আপনার জীবনে কোনো ক্ষতিকর প্রভাব আনবে না। তবে যদি আপনি পুরনো কথা, পুরনো সম্পর্ক, যে সম্পর্কগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, ব্যথা দিচ্ছে, পুরনো বিষয় যেগুলো আপনাকে সব সময় ক্ষতিকর কোনো কিছু না কিছু দিচ্ছে, সেই পুরনো জিনিসগুলোকে যতক্ষণ না আপনি ঝেড়ে মুছে সাফ করতে পারবেন ততক্ষণ কিন্তু আপনার জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে আপনার সময়গুলো। সুতরাং পুরনোকে বিসর্জন দিন, নতুনকে গ্রহণ করুন, দেখবেন আপনার জীবনটা সত্যি সুন্দরভাবে শুরু হবে। এখানে কিছু উপায় আমি বলে দেবো যেগুলো আপনাকে ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করবে, কোনো দুর্ঘটনার হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন কিছু রিচুয়াল মেনে, এবং আপনার জীবনে অবশ্যই সমৃদ্ধি আসবে যদি আপনি এই রিচুয়ালগুলোর কোনোটা কোনোটা আপনার সুবিধা অনুযায়ী আপনি পালন করতে পারেন। প্রথমেই বলবো, যদি আপনাকে কেউ ভবিষ্যৎবাণী করে থাকে এই সময়, আপনি সেগুলোকে এড়িয়ে চলুন। কেননা যে ভবিষ্যৎবাণী যার কোনো ভিত্তি নেই বাস্তবতার, হতেও পারে আবার নাও হতে পারে, কেননা মানুষই ভবিষ্যৎবাণী করে। সুতরাং সেগুলোকে নিয়ে টেনশন করার কোনো ব্যাপার নেই। আপনি যেভাবে আছেন, যে অবস্থায় আছেন, নিজের কর্মকে সব সময় প্রাধান্য দিন। আপনি আপনার সব সময় যে অবস্থাতে আছেন সেই অবস্থাতে ভালো থাকতে চেষ্টা করুন, অর্থাৎ ইন প্রেজেন্টে থাকতে চেষ্টা করুন। দেখবেন আপনার সময় পরিবর্তিত হবে খারাপ দিক থেকে ভালো দিকে। নাইন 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 পোর্টাল অর্থাৎ নাইন্থ সেপ্টেম্বর অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, এবং একবার নয়, কমপক্ষে তিনবার বা সাতবার বা নবার যদি জপ করতে পারেন, পুরো চ্যান্ট করতে পারেন পুরো হনুমান চালিসা, খুব ভালো রেজাল্ট পাবেনই পাবেন। যে কোনো বাধা, যে কোনো ব্লকেজ থাকলে কেটে যাবেই যাবে। এই দিন হনুমান মন্দিরে গিয়ে আপনি পুজো দিয়ে আসুন, এবং পুজো দিয়ে আসার সময় সেখান থেকে হনুমানজির যে সিঁদুর দেওয়া হয়, মেটে সিঁদুর, ঠাকুরমশাইয়ের কাছ থেকে চেয়ে নিয়ে আসুন। তা ওই দিন থেকেই অবশ্যই কপালে অবশ্যই তিলক নিন। দেখুন আপনার বাধা বিপত্তি কেটে যাবে। যারা গুপ্ত শত্রুতা করছে বা সরাসরি শত্রুতা করছে সেগুলো প্রশমিত হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার কর্মের শ্রীবৃদ্ধি ঘটবে। যদি আপনাকে কোথাও বাইরে যেতে হয় এই দিনটিতে বা এই সারা মাসটির জন্য বলবো যে আপনি যাওয়ার সময় হনুমানজিকে আপনি যেখানে যাচ্ছেন আপনি সুরক্ষা চান, সুরক্ষা চেয়ে বেরোন, দেখবেন আপনি সুরক্ষিত থাকবেন, আপনার চলার পথ মসৃণ হবে। বাড়িতে যদি কালী মূর্তি থাকে বা কালী মায়ের ফটো থাকে অথবা নাও থাকে, আপনি মা কালীর কাছেও কিন্তু আপনার সুরক্ষার জন্য প্রার্থনা করে তারপর ঘর থেকে বেরোতে পারেন। দেখবেন যে কোনো বাধা, যে কোনো বিপত্তি থাকলেও খুব কম সমস্যা হবে এবং সমস্যা থাকলে তা কেটে গিয়ে আপনি কিন্তু সুরক্ষিতভাবে আপনার কাজকর্ম সেরে বাড়িতে ফিরতে পারবেন। এই দিন একটি অবশ্যই জার্নাল লিখুন যে আপনি কি কি ছাড়তে চাইছেন। এই নাইন নাইন পোর্টালের দিন আপনি যে কোনো সময় আপনি একটি খাতায় নয় বার আপনি লিখুন আপনি কি কি ছাড়তে চাইছেন আপনার জীবন থেকে, যেগুলো ছাড়লে আপনি ভালো থাকবেন। এবং লেখার পর সেটিকে হাতের মধ্যে নিয়ে নবার বলুন যে আপনি এগুলো ছেড়ে দিয়েছেন এই মুহূর্ত থেকে। তারপর সেই কাগজটিকে সম্পূর্ণ আগুন দিয়ে জ্বালিয়ে ইউনিভার্সকে thanks জানান, হনুমানজিকে thanks জানান। সঙ্গে সঙ্গে এটাও মনে রাখবেন, যখন আপনি লিখছেন সেটি অবশ্যই লাল অথবা কালো কালি দিয়ে লিখবেন। এই নাইন নাইন পোর্টালে পারলে অন্তত পক্ষে সেভেন চক্রকে খুব ভালোভাবে হিলিং করুন। সেই সঙ্গে পারলে বেশি করে আপনার হার্ট চক্র এবং সোলার প্লেক্সাস এই চক্রকে হিলিং করুন, দারুণ রেজাল্ট পাবেন। যারা reiki জানেন না তারা অন্তত হার্ট চক্রের মন্ত্র ইয়াম এবং সোলার প্লেক্সাসের মন্ত্র রাম, এই দুটো একশো আট বার করে জপ করুন, দেখুন তাতেও আপনি উপকৃত ভীষণভাবে হবেন। সুতরাং এত সহজ উপায় আমি বলে দিলাম, যেটা খুশি আপনি করতে থাকুন। আর সারা মাস যদি প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে যে কোনো একটি উপায় করেন তাতেও ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চলিত হবে। ধন্যবাদ।